আসসালামু আলাইকুম। আমাদের দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে বড় হসপিটাল দেওয়ান মডেল জেনারেল হসপিটাল। আরও জেনে অবাক হবেন যে এই হসপিটালটি অবস্থিত আমাদের শরীয়তপুর জেলায় ডগরি বাজারে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই হসপিটাল সম্পর্কে জানবো। তো শুরু করা যাক আজকের ভিডিও।
শরীয়তপুর জেলার দক্ষিণবঙ্গের সবথেকে বড় প্রাইভেট হসপিটালটি প্রতিষ্ঠিত হয়েছিল 2024 সালে। এটি একটি চারতলা বিশিষ্ট আধুনিক ভবন, যার মোট আয়তন 70,000 স্কোয়ার ফিট। এখানে রয়েছে আধুনিক চিকিৎসা যন্ত্রপাতি ও সুযোগ সুবিধা। এই হসপিটালের প্রতিষ্ঠাতা নুরুল আমিন দেওয়ান। হসপিটালের প্রবেশমুখী আপনি পাবেন একটি সুন্দর গুছানো রিসিপশন, যেখানে সর্বদা প্রস্তুত স্বাস্থ্যকর্মী রোগীদের সেবা দিতে। এখানে আছে আধুনিক ডায়াগনস্টিক ল্যাব, যেখানে শতভাগ নির্ভুল রিপোর্ট নিশ্চয়তা দেওয়া হয়। সব পরীক্ষা নিরীক্ষা হয় উন্নত প্রযুক্তির বিদেশি মেশিন দ্বারা। প্রতিদিন থাকেন বিশেষজ্ঞ চিকিৎসকরা, যারা অভিজ্ঞতা মেডিকেল বোর্ডের নেতৃত্বে রোগ নির্ণয় করে ও চিকিৎসা দেন। এখানে রয়েছেন আধুনিক ডেন্টাল বিভাগ, অভিজ্ঞ ও দক্ষ ডাক্তার দ্বারা চিকিৎসা প্রদান করা হয়। হসপিটালে রয়েছে দুইটি সুসজ্জিত অপারেশন থিয়েটার, যেখানে আধুনিক কম্পিউটার মেশিনের মাধ্যমে অপারেশন করা হয়। শিশুদের জন্য রয়েছে উন্নত এনআইসিইউ ও পিআইসিইউ, আর জরুরি রোগীদের জন্য রয়েছে আইসিইউ সুবিধা। এখানে প্রতিনিয়ত চলছে কিডনি রোগীদের ডায়ালিসিস সেবা। এছাড়াও হসপিটালের সদস্য বই থাকলে আপনি বাসায় বসেও পেতে পারেন স্বাস্থ্যকর্মীর মাধ্যমে চিকিৎসা সেবা।
রোগীদের থাকার জন্য রয়েছে ward, single cabin, AC cabin, double cabin সহ নানা সুবিধা। প্রতিদিনই বেডে রয়েছে সেন্ট্রাল অক্সিজেন লাইন। ওষুধের জন্য রয়েছে ফার্মেসি। এখানে আপনি পাবেন দেশি, বিদেশি ও প্রয়োজনীয় সব ওষুধ। এখানে রোগী আনা নেওয়ার জন্য কয়েকটি বিশেষ অ্যাম্বুলেন্স রয়েছে।
আসসালামু আলাইকুম। আমি নুরুল আমিন দেওয়ান, চেয়ারম্যান, দেওয়ান মডেল জেনারেল হসপিটাল। আমাদের এই দেওয়ান মেডিকেলে 24 ঘন্টা ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হয় এমবিবিএস ডাক্তার দ্বারাই। আমাদের এখানে আছে আইসিইউ, এনআইসিইউ, সিসিইউ এবং জার্মানি প্রযুক্তির উন্নত মানের আলট্রাসোনোগ্রাম, এমনকি জাপানি উন্নত মানের X-ray machine. Dewan model general হসপিটালটাকে ভবিষ্যৎ মেডিকেল কলেজ হিসাবে গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।